শেরপুরের শ্রীবর্দির গত বছরের মাহফিলটা এতটা ভয়ানক ছিল, পুলিশ আসছে আমাকে ধরার জন্য, সভাপতিকে ধরে নিয়ে যাবে, হুজুররেও ধরে নিয়ে যাবে। আমাকে রাত্রিবেলায় তাড়াতাড়ি কোথার থেকে কোথায় নেবে বুঝতে পারতেছিল না। এরপরে অনেকটা সময় কোনো এক জায়গা দিয়ে ঘুরে ফিরে আমার গাড়ি আনা হলো পেছন দিক থেকে, এরপরে আমাকে গাড়িতে উঠায় তুলে দিয়ে চলে যাওয়া হলো। তো আলহামদুলিল্লাহ আমি চলে গেলাম। আজ যখন আসলাম শ্রীবর্দী দেখে, আপনাদের গ্রাম দেখে আমার সেই মাহফিলের স্মৃতিচারণ হলো। আমি চিন্তা করলাম, আল্লাহ, একটা বছর আগে কোরআনের কথা বলার জন্য শেরপুরের শ্রীবর্দীতে আমি আসছিলাম, প্রশাসন আমাকে কথা বলতে দেয় নাই, বরং আমাকে ধরার জন্য তারা উৎপেতে ছিল। আর আজ এমন একটা দিন আমরা পেয়েছি, যেই দিন হয়তো কোরআনের কথা বলার জন্য কোনো প্রশাসন কিংবা কোনো ডিসিএসপির কোনো অনুমতিরও প্রয়োজন নাই। এই দিন আমাদের দিয়েছেন কে? আল্লাহ তাআলার কাছে আমাদের শুকরিয়া আদায় করা উচিত এবং আমাদেরকে এমন চেষ্টা করা উচিত যেন ভবিষ্যতে কোনোদিন বাংলাদেশে কোরআনের কথা বলার জন্য আর কারো অনুমতির প্রয়োজন না হয়। দাও ইমানদার, আমিনু বিল্লাহ, তুমি আবার ঈমান আনো। আমি যদি ইমানদার হই তাইলে আবার নতুন করে ঈমান আনার কি প্রয়োজন? ইমানদারকে ডেকে আল্লাহ নতুন করে আবার ঈমান আনতে কেন বললেন? আমার ভাইরা, তার কারণ হচ্ছে ইমানদার তো দাবি করে সবাই, কিন্তু প্রকৃতার্থে ইমানদার দাবি করলেই তো ইমানদার হওয়া যায় না। আবার আপনি ঈমান আনলেন, কিন্তু এই ইমানের উপর মৃত্যু পর্যন্ত যে আপনি অবিচল থাকতে পারবেন তারও কোনো গ্যারান্টি নাই। বহু ইমানদার এমন থাকবে যারা ইমান আনার পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথায় বিভিন্ন কাজের দ্বারা বিভিন্ন কথার দ্বারা নানাবিধ চিন্তার দ্বারা তাদের ইমান নষ্ট হয়ে যায়। আমাদের বাংলাদেশের মানুষের একটা কমন সমস্যা হচ্ছে, এই দেশের মানুষ তারা নামাজ ভাঙ্গার কারণ জানে, এই দেশের মানুষ রোজা ভাঙার কারণ জানে, এই দেশের মানুষ অজু ভাঙার কারণও জানে, কিন্তু এই দেশের মানুষ ইমান ভাঙার কারণটাই জানে না। কিছু কিছু কাজের দ্বারা যে ইমানও ভেঙে যায় এটা জানে না এমন মানুষ বাংলাদেশে বেশি না কম? আমার ভাইরা দেখেন, এশার আগে আপনি ওযু করলেন, এশার নামাজের জন্য মসজিদে ঢুকতে যাবেন, এমন সময় মুখ ভরে বমি হয়ে গেছে, বা শরীর কোথাও কেটে শরীরের ক্ষতস্থান থেকে প্রচুর পরিমাণ রক্ত ঝরেছে, কিংবা বায়ু দূষণ হওয়ার কারণে আপনার ওযু ভেঙে গিয়েছে। ওই মুহূর্তে আপনি কি করবেন? আপনি কি ওই অবস্থাতেই নামাজ পড়বেন নাকি আবার ওযু করে নেবেন? জবাব দেন। ওই অবস্থায় যদি নামাজ পড়েন নামাজ কি হবে? সাথে সাথে আপনি আবার ওযু করে নেবেন। তার কারণ ওযু ভাঙার কারণটা আপনি ভালো করেই জানেন, যেই যেই কারণে ওযু ভাঙে ওটা জানেন বিধায় কিন্তু ভাঙার সাথে সাথেই আপনি আবার ওযু করতে পারেন। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধেছেন, নামাজ আপনি পড়েছেন। এমন সময় যদি কেউ পেছন থেকে এসে ডাক দেয়, ও সালাম ভাই কেমন আছেন, আপনি কি তার ডাকের জবাব দিবেন? জোরে। কারণ আপনি ভালো করেই জানেন আমি যদি তার ডাকের জবাব দেই আমার নামাজটা ভেঙে যাবে। আপনি প্রচণ্ড গ্রীষ্মের দিন, গরমের সময় কাঠ ফাটা তপ্ত রোদের মধ্যে রোজা রেখেছেন। দুপুর বেলায় আপনার সামনে ঠান্ডা এক গ্লাস পানি, আবদ্ধ একটা ঘর, ওই ঘরের মধ্যে এক আপনি ছাড়া আর কেউ নাই। ওই মুহূর্তে আপনার সামনে ঠান্ডা পানির গ্লাস, কিন্তু আপনি কি পানিটা খাবেন? তার কারণ আপনি ভালো করেই জানেন আমি যদি পানি খায় ফেলি আমার রোজাটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। ও ভাই আমার, অজু ভাঙার কারণ আপনি জানেন, এজন্য আপনি সাবধান যেন আমার কোনো কাজের দ্বারা অজু না ভাঙে, ভাঙলে অজু না আবার করা হয়ে যায়। নামাজ ভাঙার কারণ জানেন, এজন্য আপনি সাবধান। আপনি চিন্তা করেন নামাজের মধ্যে এমন কোনো কারণ যেন প্রকাশ না পায় যার দ্বারা নামাজ ভেঙে যায়। রোজা ভাঙার কারণ জানেন, সেজন্য আপনি সাবধান। দুপুর বেলায় এক গ্লাস পানি দেওয়ার পরেও আপনি আর পানিটা খান না। কিন্তু আপনি যে ঈমান ভাঙার কারণ জানেন না, না জানার কারণে যে জীবনে কোন ফাঁকে কোন জায়গায় শয়তান আপনার ঈমান ভেঙে ফেলেছে তারও তো খবর নাই। আমার ভাইয়ের আজকের কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। কিছু কিছু কাজ আছে যেই কাজের দ্বারা ঈমান ভেঙে যায়, কিছু কিছু কথা আছে যেই কথার দ্বারা ঈমান ভেঙে যায়, এমনকি কিছু কিছু চিন্তা আছে যেই চিন্তা করার দ্বারাও ঈমান ভেঙে যায়। শয়তান আপনারে দিয়ে এমন কিছু কাজ করাবে যেই কাজের দ্বারা ঈমান শেষ, এমন কথা বলাবে যেই বলার দ্বারা ঈমান শেষ, এমন চিন্তা হয়তো মাথায় ঢুকাবে যেই চিন্তার দ্বারাও ঈমান শেষ। আর ঈমান যদি শেষ হয়ে যায়, ঈমান শেষ হওয়ার পরে হাজার নামাজ, হাজার হজ, হাজার রোজা কোনো কাজেই আসবে না।
আল্লাহ আল্লাহ তাআলার কাছে ইমানের রোল নাম্বার হচ্ছে এক। আপনার একটা যদি ঠিক থাকে তাহলে এর পরে আমল করলে শূন্য যোগ হবে, সংখ্যার মান বাড়বে। আপনি একটা এক লিখলেন, এরপরে যদি একটা শূন্য দেন তাহলে সংখ্যাটা কত হবে? যদি দুইটা দেন কত হবে? তিনটা দিলে, চারটা দিলে, এভাবে করে শূন্য যত বাড়তে থাকবে সংখ্যার মানও তত বাড়তে থাকবে। কিন্তু যদি আপনি একটাকে মুছে দেন, একটারে মুছে দিয়ে যদি শূন্য দিতে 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 শ্রীবর্দী পর্যন্ত যান, মান কত? শূন্য। একনা মানে কি মান হবে শূন্য শূন্যই। ও মুসলমান, ইমানের যত্ন নাও, ইমানটাকে ঠিক রাখো। কারণ ইমান যদি ঠিক থাকে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইমান যদি ঠিক থাকে অল্প আমলের দ্বারাও আল্লাহ জান্নাত দিয়ে দিবে, নাজাত দিয়ে দিবে। কিন্তু ইমানের মধ্যে যদি ভেজাল হয়, কিংবা জীবনে যদি কোনোদিন ইমানটা ভেঙে যায়, আর ভাঙা ইমান নিয়ে যদি তুমি মরে যাও, আমল নামায় হাজার রোজা, হাজার হজ, হাজার যাকাত, নামাজ কোনো কাজেই আসবে না। ওটা হবে ওই এক ছাড়া শুধু শূন্যের মতো। একের যত্ন নেয়, একটাকে ঠিক রাখেন। সংখ্যার মধ্যে এক যেমন গুরুত্বপূর্ণ, আপনার জীবনেও তেমন ইমান গুরুত্বপূর্ণ। ইমান এনেছে একজন সাহাবী, কিন্তু নামাজ পড়তে পারে নাই, রোজা রাখতে পারে নাই, যাকাত দিতে পারে নাই, অন্যান্য ভালো আমল করতে পারে নাই, কিন্তু জান্নাত পেয়ে গেছে। এমনও নজির আছে না নাই? সহিহ বুখারীর হাদিস বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। أتى النبي صلى الله عليه وسلم رجل مقنع بالحديد। আল্লাহর হাবিব জিহাদের ময়দানে যাবেন, লৌহ বস্ত্র পরিধান করেছেন। এমন সময় একজন লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আউসলিমু আম উকাতিল, আমি আপনার সাথে জিহাদে যেতে চাই, তবে আমি একজন মুশরিক, আমি ঈমান আনি নাই। এখন আমি আপনার কাছে এসেছি, আসার পরে দেখলাম আপনি জিহাদের ময়দানের জন্য বের হয়ে যাচ্ছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি কি আগে ঈমান আনব নাকি আমি জিহাদ করব? কোনটা করব আগে? আপনারা জবাব দেন তো দেখি কোনটা করা দরকার আগে।
এই যে বাকিরা বোঝে না, জিহাদ আগে না ঈমান আগে? জোরে বলেন, নামাজ আগে না ঈমান আগে? হজ আগে না ঈমান আগে? বাংলাদেশের বহু নেতা আছে এমন, হজ করেছে অভাব নাই, দশ বার পনেরো বার, নামাজ নাকি প্রতি রাতে সত্তর আশি রাকাত পড়তো, তার মানে নামাজের অভাব নাই, হজের অভাব নাই, কিন্তু ওই লোকগুলা মুনাফিক, কারণ তাদের ঈমানটাই নাই। এজন্য ঈমানটাকে যত্ন নেন। আল্লাহর হাবিব ওই ওই লোককে বললেন, তুমি আমার কাছে এসেছো এমন সময় যখন তোমার যে বসায় দুইটা ভালো মন্দ কথা বলবো সময় নাই, কারণ আমি নবী নিজেই যুদ্ধে যাচ্ছি। তবে তুমি যেহেতু আমার কাছে এসেছো, শোনো, ফাসলিম সুম্মা কাতিল, আগে ঈমান আনো তারপরে জিহাদ করো, কারণ ঈমান ছাড়া জিহাদেরও কোনো মূল্য নাই। ওই সাহাবী রাসূলুল্লাহর হাতে হাত রেখে ঈমান আনলেন, এরপরে জিহাদের ময়দানে চলে গেলেন। ফাকাতালা ফাকুতিলা, অসংখ্য কাফেরকে মেরে এক পর্যায়ে নিজেও মরে গেলেন। আল্লাহর হাবিব জিহাদের ময়দানে যুদ্ধ শেষ হওয়ার পরে তার লাশটাকে দেখে বললেন, আমিলা কলিলাও ওয়া উজিরা কাসীরা, লোকটা আমল করেছে খুব কম, কিন্তু পুরস্কার পেয়েছে অনেক বেশি। সুবহানাল্লাহ। এবার শেরপুরের মানুষ একটু জবাব দেন, এই লোকটার আমল নামায় নামাজ আছে কয় ওয়াক্ত? জোরে। রোজা আছে কয়টা? যাকাত আছে, হজ আছে, কিন্তু আছে ঈমান। আছে কি? জান্নাতি না জাহান্নামী? জান্নাতি।